নমস্কার, মাই ডেইলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা ভিডিও শুরু করছি, আর এই দেখুন চারিদিকে বৃষ্টির ছাতা নিয়ে বেরিয়ে গেছি। আজকে বাড়ির সবার আবদারে আমি বানাবো মটন বিরিয়ানি। তো প্রথমবারই বানাবো, তার জন্য কিছু জিনিস লাগবে, সেগুলো আনতে যাব। আর দুটো গ্যাস লাইট দিয়েছে, মা বলেছে গ্যাস ভরে নিয়ে আসবি দোকান থেকে। তাহলে চলুন পুরোটাই দেখাবো। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, মানে একদিকে বৃষ্টি পড়ছে আর একদিকে মটন বিরিয়ানি, একবারে জমে যাবে। তাহলে চলুন দোকানে যাওয়া যাক। বিরিয়ানি যা যা লাগে সব কিছু নিয়ে চলে এসেছি। আর ভাইকে এখন বাজারে পাঠাবো। আর বৃষ্টিটাও কমেছে, একটু মাটন এনে দেবে, ব্যাস। তাহলে চলুন সবকিছু আয়োজন করি, তারপরে দেখা হচ্ছে। পিসি বাড়িতে এসেছি পুদিনা পাতা নিতে। তো পিসি বাড়িতে তো গাছই নেই, গাছ সব মরে গেছে, তো এইটুকু গাছ রয়েছে। তো পিসি বললে এইগুলোই নিয়ে যা, কি করবো আর। প্রথমে আমি বিরিয়ানির আলুটা সেদ্ধ করে নেব। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, চালটা আমি ধুয়ে নেবো ভালো করে। আমি এখন আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি মাটনটা ম্যারিনেট করতে বসে গেছি, আর সব উপকরণ এই দেখুন সাজিয়ে নিয়েছি। আর এখানে আছে 1 কিলো খাসির মাংস। এই যে প্রথমে এই দেখুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটেছি। হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বৃষ্টি হচ্ছে বলে একটু জমে গেছে। আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, বিরিয়ানি মশলা আর গোটা গরম মশলা, টক দই মাখিয়ে নেব। হয়ে গেছে। লাস্টে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলটা একটু বেশিই দিলাম। পুদিনা পাতা। ওইদিকে তো মাংসটা ম্যারিনেট করতে দিয়েছি, আর এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সুন্দর কালার হয়েছে, এই দেখুন আলুর কি সুন্দর কালার হয়েছে। বেরেস্তা ভাজবো, তার জন্য যে সাদা তেল দিয়ে দিচ্ছি।
এইদিকে আমি কেশরটা ভিজিয়ে রাখবো এই যে দুধে। মাটনটা রান্না করে নেব। পুরো খাসির মাংসটা আমি কড়াইয়েই রান্না করব। এই দেখুন কত তেল গলেছে, দেখুন সাইডে কত তেল বাবা। আর মাংসগুলোর পিসগুলো আমার ভাই বলে বলে করিয়ে নিয়ে এসছে বিরিয়ানির জন্য, একটু বড় বড়। মাংসটা কষাতে কষাতে অনেকটাই নরম হয়ে গেছে। গরম মশলা রেডি। জল গলেছে, আমি কিন্তু এখানে একটু জল দিইনি। ভাত করার জন্য জল বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল, গরম মশলা, লবণ, তেজপাতা। দেখি জলটা ফুটেছে কিনা। হ্যাঁ, জলটা ফুটে গেছে। চালগুলো দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটা জল আগে প্রথমে বানিয়ে রাখবো। 1 2, এই যে 2 ফোঁটা লেয়ার দেবো, তার জন্য এই যে ঘি, ঘিটা দিয়ে যে মাখিয়ে নেবো। এবার দেবো আলু, দিচ্ছি বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর, কেশর, দেবো মাটন। মাটনে কত তেল হয়েছে। আর দেবো এখন দিচ্ছি বিরিয়ানি মশলা, ব্যাস।
ব্রেস্তা, বিরিয়ানি মশলা, কেশর ভেজানো দুধ, আজকে ঘি, একটু বিরিয়ানি মশলা, এই যে অল্প কটাই পুদিনা পাতা আছে সে কটা একটু দিয়ে দেবো উপর থেকে। এবার বিরিয়ানিটা দম দেবো। ব্যাস, একবারে লক লেগে গেছে দেখুন। ব্যাস হতে থাকুক। আর একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ মাংস ঘাটাঘাটি করেছি তো আর ভাল লাগছিল না। আর এখন এসছি স্টিমটা খুলতে, কীরকম হয়েছে।
দিদি দারুণ
সেন্টটা কেমন বেরিয়েছে তিতলি?
দারুণ,
সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে,
আমার দেখেই মানে খেতে ইচ্ছে করছে।
তো দেখে খেতে ইচ্ছে হচ্ছে। চলুন তাহলে এবার সবাই মিলে আসুক, সবাই খাওয়া দাওয়া করবো। আর 9:30 বেজেই গেছে, তাহলে চলুন। এখন বিরিয়ানিটা কাটছে।
লবণ কম হয়েছে।
কেমন হয়েছে কাকি?
ভালো, শুধু লবণটা কম হয়ে গেছে। লবণটার জন্যই কেমন লবণ দিয়ে খেতে হচ্ছে বিরিয়ানি।
লবণ দিয়ে খেতে হচ্ছে বিরিয়ানি।
ও বুঝতে পারে না।
কি আছে বিশালই কত
আর বেশি হলে কি হতো?
হ্যাঁ, লবণ কম হলে ঠিকই আছে, বেশি হলে লবণ খাওয়া যাবে না,
কম হচ্ছে ঠিক আছে, কিন্তু এই যে লবণ দিয়ে খাচ্ছি তাও ঠিক আছে, কিন্তু বেশি হলে
বেশি হলে খাওয়া যাবে না, কম হলে খাওয়া যাবে।
অসুবিধা নেই।
সবাই ভালো হয়েছে আজকে?
হুম, সত্যি আরে লবণটা কম হয়ে যায়।
সত্যি কথা বল কাকা,
সবাই বলে লবণ কম আছে, কিন্তু
এমনিতে ধর আমাদের বাড়িতে একটু লবণ বেশি খায় সবাই।
কেমন হয়েছে তুমি বলো?
খুব ভালো।
মাংসটা নরম হয়েছে নাকি একটু দেখাও সবাইকে। কেমন হয়েছে? দারুণ। তো আমি এবার একটু খেয়ে দেখি। সবাই তো বলছে লবণ কম হয়েছে, আমি একটু লবণ দিয়েই খাই। সত্যি লবণটা একটু কম হয়েছে, কিন্তু লবণ দিয়ে খেলে ভালো লাগে। তার সাথে যে দারুণ হয়েছে। আর একটু করে গ্রেভি ছিল, তো গ্রেভি দিয়ে খাচ্ছি, আরও ভালো লাগছে।
মামার তুলে দাও।
মিঠা আতরটা আমাকে ভাই বলেছিল কম দিতে, কারণ আগে একবার করেছিলাম তখন আমি 5 থেকে 6 ফোঁটা দিয়ে দিয়েছিলাম, তো এত গন্ধ উঠছিল মিঠা আতরে, ভাল লাগছিল না। আজকে 2 ফোঁটা দিয়েছি, খুব সুন্দর হয়েছে সত্যি।
একটু লবণটা একটু কম হলেও ঠিক আছে।
আর ঠাকুমা বিরিয়ানি খাবে না, তাই জন্য ঠাকুমা বলছে আমি খাবো না, তোরা খাওয়া দাওয়া কর, আমি বুনিকে ধরি। ঠাকুমার জন্য ভাত করেছে গরম, আর খাসির মাংস উঠিয়ে রেখেছি, ওই দিয়েই ঠাকুমা খাবে। এলাম, কালকে তো বিরিয়ানিটা খাওয়া দাওয়ার পর আর শেষ করা হয়নি। তিতলি বল, বিরিয়ানিটা কেমন হয়েছিল?
খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, সকালবেলা অল্প ছিল, আমি খেয়েছি।
তিতলি তিতলি আজকে সকালেও খেয়েছে, মানে এত সুন্দর হয়েছিল। আর তিতলি তো এখন হালকা লবণ খায়, তিতলির ঠিক ছিল, কিন্তু আমাদের একটু লাগছিল। আর একটা কথা, অনেকে বলছেন যে রিয়া ঘরে আর ভিডিও ভালো লাগছে না। কি বলুন তো, ঘরে থেকে আমার এখন ভিডিও করতে হবে, কারণ আমার পড়াশোনাও আছে, তার ফাঁকে যেটুকু সময় পাই আমি তো ভিডিও করি। আর বাইরে যে যে ভিডিও দেবো, বৃষ্টি যখন তখন নেমে যাচ্ছে। ভাবছি বিকেলে একটু বেরোবো, বিকেলে দেখছি বৃষ্টি, তাই বেরোনো হচ্ছে না। আর বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। আর আমাদের রাস্তাঘাটের যা অবস্থা হয়েছে, কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য বাবা বলছে ঘরে থেকেই ভিডিও কর, যেমন হবে তেমনই সবাইকে উপহার দিবি ভিডিও। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই জন্য মানে বাইরে যাওয়া হচ্ছে না। আমি একটা সত্যি কথা বলতে আমি এখনও রোডে হাঁটতে পারি না। আমি বাড়ি থেকে বেরোলে আমি টোটোতে করে বেরোই, একা একা যে রোড পার হবো সেটুকু আমি পারি না। এখন বলতে পারেন এত বড় মেয়ে এখনও রোড পার হতে পারো না। মানে আগের থেকেই আমি কোনোদিন এত বাইরে যাতায়াত করিনি বা দূরে কোথাও একা একা যাইনি। আমি কারোর সাথে গেছি, নয়তো আমাকে কেউ নিয়ে গেছে। এইভাবে চলতে চলতে আমার এখন রোডে মানে আমি হাঁটতেই পারি না একা একা। হয়তো আমার বান্ধবীকে নিয়ে যাই, বান্ধবীর সাথে গেলে আবার ও আমাকে নিয়ে যায়, রোড পার করে দেয়। তো সবার সাথে এরকমই হয় আমার কাছে। তো একা একা যেয়ে যে ভিডিও করব, আর তিতলিও ছোট, কি করব, তাই জন্য চেষ্টা করব মাঝে মাঝে একটু বাইরে যেয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা, টাটা দে।